চার বছর সম্পর্ক থাকার পর কোন স্বার্থপর মানুষ তার ভালোবাসা ছেড়ে অন্য কারোর সাথে কি করে কথা বলে? আমার কাছে কথা হচ্ছে, তোর যদি ভালোবাসার লোভ থাকে তাহলে আমি অন্য কারোর সাথে কথা কেন বলবো? আমার দরকার কি আছে? আমি অন্য কাউকে বলে দেবো যে আমার বয়ফ্রেন্ড আছে, আমি অন্য কাউকে ভালোবাসি, তুমি আমাকে এস এম এস করবে না। তার তার এর মানে কি দাঁড়াচ্ছে? ওর তাহলে সব নিশ্চয়ই এটা এটা যে আমাকে নাচাচ্ছে, প্লাস ও দশটা কি দুটো কি পাঁচটা ছেলেকেও নাচাচ্ছে। তো কিছু কিছু দিন আমার যে কিভাবে কেটেছে সেটা বলে বোঝাতে পারবো না। সেই দিনগুলো আমি এখন পেরিয়ে এসেছি। পেরিয়ে এসে যখন আমি পুরো সম্পূর্ণকে ক্ষমা করে দিয়েছি, তখন আমি খুব ভালো আছি, একটু একটু খুব ভালো আছি আমি। আমি আর সহ্য করতে পারছিলাম না এবং মেনে নিতে পারছিলাম না সত্যি। যখন ওখানে জানতে পারলাম যে অন্য কাউকে ভালোবাসে, তখন ওই ডোবায় পড়ে গেছে না, ওখান থেকে মানে উঠে আসা খুব কষ্ট হয়ে যায়। তখন ওখান থেকে উঠে আসা যায় না, একদম যায় না। তখন উল্টা হচ্ছে সিদ্ধান্ত আসে, যে সিদ্ধান্ত পেরিয়ে আসতে পারবে সেই একমাত্র থাকতে পারবে। তাছাড়া আর যদি সিদ্ধান্ত মানে যদি না পাল্টায় তাহলে কিন্তু পুরো শেষ। আর এমনও পজিশন আসে তখন ও সত্যি ওই মুহূর্তটা মনে হয় যে এখান থেকে মনে হয় চলে গেলে অনেক ভালো থাকবো, কিন্তু না।